আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিরাদরান ইসলাম, আজ আমরা সকলেই কি উদ্দেশ্য নিয়ে এসেছি, কি মনোভাব নিয়ে এসেছি, এটা আমরা মোটামুটি সকলেই অবগত আছি, তাই না?
ইনশাআল্লাহ।
মোটামুটি আপনারা সকলেই জানি। এতক্ষণ পর্যন্ত বক্তারা বক্তব্য দিচ্ছিলেন। এখন একটা জিনিস জানতে হবে, এই যে আমরা ওয়াকফ সংশোধনী বিলের বিলের বিরুদ্ধে এসেছি, এই যে ওয়াকফটা কি, এটা আমাদেরকে জানতে হবে, মনে রাখতে হবে। আমাদের পূর্বপুরুষ বাপদাদারা দুটা উদ্দেশ্যে এই সম্পদ ওয়াকফ করে গেছেন। এক নম্বর হলো, সেটা হলো জন জনগণ কল্যাণ উদ্দেশ্যে। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর নৈকট্য লাভের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্রাদারানে ইসলাম, এই সম্পত্তি এটা আমাদের বাপদাদাদের সম্পত্তি। সময় খুব কম, কমের মধ্যে এত কিছু আলোচনা করা যায় না। তবে মনে রাখতে হবে, আমি এখান থেকে কেন্দ্র সরকারকে বলে দিতে চাই, ও কেন্দ্রীয় সরকার, তুমি এটা মনে রাখো না যে মুসলমান দবকে গেছে, তুমি এটা কখনোই মনে করবে না মুসলমান ভয় পাবে। কখনোই মুসলমান ভয় পাবে না। তার কারণ এই জালিমের বাদশা এটা আজ প্রথম আসেনি, এটা প্রথম নয়। বাবা ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিমের সময় নমরুদ ভেসে এসেছিল, কিন্তু টিকে থাকতে পারে নাই। মুসা কালিমুল্লাহর যুগে ফেরাউন এসেছিল, টিকে থাকতে পারে নাই। মুসলমান সমাজ হযরত ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলার সময় ইয়াজিদের ভেষ ধরে এসেছিল, টিকে যেতে পারে নাই। তাই মুসলমান কখনো কখনো এই যুদ্ধে, এই সংগ্রামে কখনোই কোনোদিন হার মেনে নিতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই শায়ের বলেছেন, दिल्ली में मिनिस्टर तो हर दिन बदलते हैं, दिल्ली में मिनिस्टर तो हर दिन बदलते हैं, अजमेर के धरती का सुल्तान न बदलेगा। জোরে বলুন, अजमेर के धरती का सुल्तान न बदलेगा।
নারাই তাকবীর। মেয়ে নেই পাতিয়া।
मुसलमानों ना घबराओ, खुदा की शान बाकी है। मुसलमानों ना घबराओ, खुदा की शान बाकी है। अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है।
নারাই তাকবীর।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।